গল্প ডেনিম জ্যাকেটঅবন্তিকা তৃপ্তি। কাব্য ভাইয়ের ওপর প্রথম ক্রাশ খেয়েছি আজ থেকে 4 বছর আগে। তার গায়ে সাদা শার্টের উপর ডেনিম জ্যাকেট দেখে। এক হাতে পকেটে বাদামি মানিব্যাগ, আরেক হাতে বাম পকেটে সেলফোন ঢোকাতে ঢোকাতে যখন ব্যস্ত পায়ে ড্রয়িং রুম ছেড়ে যাচ্ছিলেন, আমি হাঁ করে তাকিয়েছিলাম। আমার পাশ দিয়ে যখন বেরিয়ে যান, তার পারফিউমের গন্ধে আমার পাগল পাগল লাগতে শুরু করেছিল। সেই যে পাগল হলাম, এখনও নিজেকে স্বাভাবিক করতে পারি না। তাকে দেখলে এখনও এতটা বছর পর আমি নিজের মধ্যে থাকতে পারি না। এটা তো প্রেমই শার্লিন। কুহুর চোখে তখনও 4 বছর আগে অসাধারণ হৃদয় কেড়ে নেওয়ার দৃশ্য। তাজা তাজা প্রেম নামে এক মিষ্টি ঝাপটা আজও তার বুকের ভেতর বহু যত্নে পড়া আছে। হয়তোবা কুহু রোজ এখনও প্রেমের জোয়ারে উতলে ওঠে, সেই যত্নে রাখা প্রেমকে বের করে দেখে আগলায়, আবারও সযত্নে মনটার ভেতরে বহু ভেতরে চেপে রাখে। শার্লিন তখনও কুহুকে অবাক চোখে দেখে। কুহু সরল অথচ তীব্র প্রেমিকা সুলভ আবেশে এখনও প্রায়শই ও হতবাক হয়। ভাবতে বসে এমন প্রেমও হয় বুঝি। কুহু তাকালো শার্লিনের দিকে। বড্ড হাসি মুখী হাসি খুশি মেয়েটা এইবার উচ্ছ্বাস নিয়ে বলল, কাব্য ভাই প্রেমে কিন্তু আমি সেই বারেই পর আরও অনেকবার পড়েছি, তোকে বলবো না, তুই লজ্জা পাবি বললে। শালিন এইবার চোখে খানিক বিরক্তি টেনে কুহুকে বলল, তুই যে কাব্য ভাইকে এত পছন্দ করলি, বলেছিস কখনো? কুহু এইবার সোজা হয়ে বসল। শ্যামলা মুখে এক চিমটি লজ্জা ভাসিয়ে নববধূর ন্যায় নত মস্তকে বলল, ভয় হয় রে শার্লিন, যদি কাব্য ভাই রিজেক্ট করে। আমার ওসব প্রেমের কথা শুনে যদি চোখ মুখ কুঁচকে বলেন, কুহু তুই আমার বোনের মতো, এইসব কথা তুই আমার ব্যাপারে ভাবিস কিভাবে? পাগল নাকি তুই? চাচুকে বিচার দিব। শার্লিন কুহুর কোলে রাখা বাদামের প্যাকেট থেকে বাদাম নিল কটা নিজের হাতেও। সেটার খোসা ছিঁড়ে পুকুরের পাড়ের দিকে ছেয়ে এক একটা বাদাম মুখে পুরে আরাম করে চেবাতে চেবাতে ভাবুক গলায় বলল, কিন্তু কুহু, আমার কেন যেন মনে হয় না কাব্য ভাই এসব বলবেন বা তোর বাবাকে বিচার দিবেন। কুহুর এ কথা শুনে ভ্রু উঁচু হয়ে গেল। ভেতরে ভেতরে খানিক আশা ফিরে পুকুরের ঢেউ থেকে চোখ সরিয়ে সরাসরি শার্লিনের দিকে তাকালো ও। চঞ্চল কণ্ঠে বলল, কেন মনে হচ্ছে না তোর? এক্সপ্লেন কর। শার্লিন এবার সোজা হয়ে বসে। বাদাম খাওয়া থেকে কিছু সময়ের জন্য ইস্তফা দিয়ে একদম বাস্তববাদী বড় মানুষদের মতো গম্ভীর হয়ে বলল, দেখ তুই কাব্য ভাই তোদের ভাই বোনদের সবার থেকে অনেক ম্যাচিওর, স্মার্ট, কেয়ারফুল, নিজের ফিলিংসগুলো ভালো বোঝে, চালাকও বলা চলে ওনাকে। তোর কি মনে হয় সে এসব তোর বাবাকে বলে নিজেকে ছোট করবেন? তোর বাবা এটা শুনলে আঙ্কেল কিন্তু কাব্য ভাইকেও দোষ অর্ধেকটা দিবেন। কাব্য ভাই বড় জোর তোকে এড়িয়ে যেতে পারেন বা খুব শান্তভাবে তোকে রিজেক্ট করবে, যেন তুই কষ্ট না পাস। ওনার কাছে তোরা ভাই বোনরা সবসময় প্যাম্পার পাস, তাই সেইভাবেই তো করেই তোকে হ্যান্ডেল করবেন। শার্লিনের পুরো ব্যাপারটা কুহুকে বুঝিয়ে ভ্রু বাঁকিয়ে কুহুর মুখের দিকে তাকিয়ে রইল। অর্থাৎ ও বোঝার চেষ্টা করছে এটা শোনার পর কুহুর ফেসিয়াল এক্সপ্রেশন কেমন দেখাচ্ছে। অথচ শার্লিনের কথা বাক্যের মতো কুহুর মন ভেঙে পড়ল এই এক কথা শুনে। কাব্য ভাই ওকে এড়িয়ে যাবেন, এটা কুহু কখনোই মেনে নিতে পারবেই না। কুহু দমটুকু বন্ধ করে অস্ফুট বলল, এড়িয়ে যাবে মানে? সে যদি একদিনও আমার সঙ্গে কথা না বলে আমি পাগল হয়ে যাই। আমি ভাই এইভাবেই ঠিক আছি, আমি ভাই এইভাবেই ঠিক আছি, দরকার নেই আমার তাকে প্রপোজ করার। কুহু আবার সোজা হয়ে বসে বাকি সব ছেড়ে ছুড়ে বাদাম খেতে মন দিল। ওদিকে শার্লিন কুহুর এমন কথাতে চূড়ান্ত হতাশ। এই গাধাকে কে কি বোঝালো আর এই গাধাটা কি বুঝলো? শার্লিন বাদাম খেতে মগ্ন কুহুর মাথাতে এক দরম শব্দ করে একটা থাপ্পড় বসালো। মাথাটায় ব্যথায় কুহু আর্তনাদ করলো। এক হাতে মাথাটা ঘষতে ঘষতে রাগে তাকিয়ে বলল, আহ
আহ, মারলি কেন? শার্লিন দাঁতে দাঁত পিষে বলল, তুই একটা আস্ত গাধা। আমি কি বোঝালাম, কি বুঝলি তুই এইসব? শোন, তুই যদি না বলিস আর তারপর যদি কাব্য ভাই অন্য কোথাও বিয়ে হয়ে যায় তখন কিন্তু আঙুল চুষে থাকিস তুমি গাধা, থাকিও তুমি গাধা।
একটু আগে থাপ্পড়ে ব্যথায় ভোলার চেষ্টা করে এইবার কুহুর হালকা হাসল। মিষ্টি দুষ্টু ছেলে মানুষই হাসি। মায়াবী ওই ডাগর ডাগর চোখে হাসিটা বড্ড মোহনীয় ঠেকালো। আরাম করে পেছনে গাছের সঙ্গে হেলান দিয়ে কুহু শান্তি নিয়ে বলল, হবে না রে বিয়ে। বড়মাকে বলতে শুনেছি কাব্য ভাই নাকি আরও 2-3 বছর বিয়ে করবে না বলে রেখেছে বাসায়। উনি পড়াশোনা শেষ করে হবে না রে বিয়ে। বড়মাকে বলতে শুনেছি কাব্য ভাই নাকি আরও 2-3 বছর বিয়ে করবে বলে রেখেছে বাসায়। উনি পড়াশোনা শেষ করে মাস্টার্স করে তারপর বিয়ে করবে। আমার হাতে বিশাল একটা সময় এখনও আছে, ততদিনে আমিও একটা না হলে আরেকটা সুযোগ বের করে ফেলবই। খুব স্পেশাল হবে আমার প্রপোজ। কাব্য ভাই চমকে যাবে দেখিস। শালীন ভ্রু কুঁচকে তাকালো। বোধহয় এই আধা পাগল কুহুর কথাটা ওর বিশ্বাস হয়নি। কুহু ওই তাকানো দেখে কিছুটা হকচকালো বোধহয়। পরপর নিজেকে শুধালো। বোকার মতো হেসে বলল, মানে চেষ্টা করবো আর কি, অমনে তাকানোর কিছু নেই। আমি কুহেলিকা সিদ্দিক। কুহু এক কথার মানুষ। শালীন কুহুর দিকে চেয়ে ফের দীর্ঘশ্বাস ফেলল। এটা ছাড়া আর কি বা এখন করার আছে। কুহু আবার মন দিয়ে বাদাম খেতে খেতে পুকুরের ঢেউ দেখছে। আজ জেলে নেই পুকুরে এপারে, প্রতিদিনই তো থাকে, আজ কেন নেই জানা নেই। প্রতিদিন এক্সাম শেষে এই পুকুরের পাড়টা আসা একটা রুটিন হয়ে গেছে ওদের জন্য। আর আজ তো এক্সাম হল থেকে ওদের বের করেই দিয়েছে। বাসার এই অসময়ে গেলে কুহুর মা হ্যান ত্যান জিজ্ঞেস করবে, তাই এখানে রয়ে গেছে। ছুটির সময় হলে আবার চলে যাবে বাসায়। বাদাম খেতে ব্যস্ত দুই বান্ধবী কুহু একটা সরি, আজকে প্রচুর ভুল হচ্ছে। বাদাম খেতে ব্যস্ত দুই বান্ধবী কুহু একটা পাথর তুলে অযথাই পুকুরটার পানিতে ফেলতে যাবে, তখন কুহুর ব্যাগে থাকা ফোনটা বেজে উঠল। কুহু শালিনের দিকে তাকালো, শালিনও তাকালো। ওরা যা ভাবছে সে কি? কুহু দ্রুত বাদাম খেয়ে ফেলে ফোনটা ব্যাগ থেকে বের করতে থাকে। ফোনের স্ক্রিনে নামটুকু পাশে কাব্য ভাই লেখা দেখে গা শিউরে উঠল কুহুর। খুশিতে ঝপঝপিয়ে উঠল কুহুর ছোট মোটো হৃদয়খানি। গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না প্রচণ্ড খুশিতে।
উচ্ছ্বসিত ভঙ্গিতে শালীনকে দেখিয়ে দেখিয়ে লাফিয়ে লাফিয়ে বলতে থাকে, শালীনের বাচ্চা, শালীনের বাচ্চা, কাব্য ভাই দেখ উনি কল করেছে। শালীন ভ্রু কুঁচকে তাকালো। একটা সামান্য ফোনের জন্য কুহুর খুশি অর্ধেকটুকু অনুভব করায় বৃথা চেষ্টা করেও লাভ হলো না, বরং বিরক্ত হয়ে গেল। বিরক্তি নিয়েই বলল, লাফালাফি বন্ধ করে কলটা ধর, লাইন কেটে যাবে। কুহু এক মুহূর্তে ঘোর থেকে ফিরে এলো। নিজেকে ঠেলে ঠুলে একটু ঠিকঠাক করে নিল, গলা কেশিয়ে পরিষ্কার করল যেন ভিতরে ব্যাকুলতা না ধরা না পড়ে যায় কাব্য ভাইয়ের কাছে। তারপর নিজেকে চূড়ান্তভাবে স্বাভাবিক করে কলটা ধরল। সালামটুকু সম্পূর্ণ করার আগে ওপাশে থেকে কাব্য নামক গম্ভীর চিটচিটে লোকটা বড্ড কর্কশ গলায় বলে বসে, 2 মিনিটের মধ্যে প্রিন্সিপালের রুমে আয়। ব্যাস, কুহুর ফুরফুরে হাসি খুশি মেজাজে 12টা বেজে গেল। আজ যা করেছে সেসব ভেবেই কণ্ঠনালী শুকিয়ে আসলো। প্রিন্সিপাল কাব্য ভাইকে ভার্সিটি থেকে ডাকিয়ে এনেছে কেন? কুহুর কথা বলার জন্য? আজ কাব্য ভাই কুহুকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেললেও কুহু অবাকটুকুও হবে না, কারণ ও নিজে কাব্য ভাইয়ের এত বছরে ঘষে মেজে বানানো রেপুটেশনের উপর কাদা মেখে দিয়েছে। আজ তো কুহুর রক্ষে নেই। ফোন কানে রেখে শালীনের দিকে ভীষণ অসহায় চোখে তাকালো কুহু। শালীনও ভয় পেয়েছে যেমন, দুজনের চোখেই ভয় অসহায়ত্ব। কুহু তাই না পারতে হুট করে ঝটপট মাথায় যে মিথ্যা আসলো চোখ বন্ধ করে সেটাই বলে বসল, আমি রাস্তায় কাব্য ভাই, বাসায় যাচ্ছি। ওপাশ থেকে কাব্য মিথ্যাটুকু ধরে ফেলবে জানে কুহু। হলেও তাই। কাব্য ধমকে বলল, মিথ্যা বললে দিব ধরে একটা। আমি তোকে দেখতে পাচ্ছি, পুকুরের পাড়ে বাদাম খাওয়ার বের করবো তোর। আসবি তুই? গম্ভীর গলায় ওই বিশাল বড়সড় ধমকে কুহুর শরীরটা কেঁপে উঠল। বেচারি ধরা পড়ে গেছে। কাব্য ততক্ষণে টুক করে কলটা কেটে দিয়েছে। কুহু অসহায় চোখে শালীনের দিকে তাকালো। শালীন খ্যাঁকিয়ে উঠল এক প্রকার। দূরে সরে পিছিয়ে গিয়ে ঝাঁঝিয়ে বলল, কি আমার দিকে কেন তাকাস? আমি মানা করি নাই যে চিটিং করিস না? এখন এসব করে আমারে ফাঁসাবি না। তোমার কাব্য ভাই তোমারে ডাকছে, তুমি যাও, আমি বাড়ি গেলাম। শালীন ব্যাগ তুলে কুহুর আরেকবার বলার আগে তাড়াহুড়ো করে উঠে পড়ল গাছের নিচ থেকে। কুহু বসে থাকা অবস্থাতে দ্রুত ওর হাতটা চেপে ধরল। কণ্ঠে অসহায়ত্ব, চোখে কান্না কান্না ভাব ইচ্ছে করেই ফুটিয়ে বলল, চল না বেবি, প্লিজ। কুহুর এই অসহায় চোখ দুটো দেখে শালিনের রাগ ধীরে ধীরে গড়ে যায় কেন যেন। মুখ ঘুরিয়ে ফেললেও কুহুর মায়া ভরা কণ্ঠ ওকে আটকে রাখল। এক প্রকার হাল ছেড়ে সব সময়ের মতো দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকে তুই একদিন হেব্বি মাইলটা খাওয়াবি, চল যাই। কুহুর চোখে মুখে আবার উজ্জ্বলতা ফুটে উঠল। দ্রুত হাসি মুখে শালিনের হাতটা ছেড়ে দিয়ে ফোনটা ব্যাগে ঢুকিয়ে কাঁধে ঝুলিয়ে উঠে দাঁড়ালো। শালিনের বাহুটা দু হাতে ঝাপটে ধরে হেলে দুলে হাঁটতে হাঁটতে বলল, তুই না থাকলে আমি কি করতাম রে শালিনের বাচ্চা। আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক আর সব আচ্ছা জননী করুক। আমিন সুম্মা আমিন। প্রিন্সিপালের রুমে তখন কাব্য বসে আছে গম্ভীর মুখে একদম। প্রিন্সিপাল সুরেন্দ্র ঘোষ কাব্যকে সামনে বসিয়ে কিছু বলছেন। কাব্য শুধু চুপচাপ শুনছে ওসব। ওদের কথার মধ্যে কুহু আর শার্লিন চুপচাপ মাথাটা নিচু করে রুমে ঢুকলো। কাব্য বোধ হয় ভার্সিটি থেকেই এদিকে এসেছে। তার কাঁধে ব্যাগটা প্রিন্সিপালের টেবিলের উপর রাখা। গায়ে সাদা টি শার্টের ওপর খোলা বোতামের চেক চেক ব্লু শার্ট। কুহু রুমে ঢুকলে কাব্য তাকালো ওর দিকে। চোখটা আজ ভীষণ ঠান্ডা। ওই চোখে কোনো প্রশ্রয় নেই এটুকুও। কুহুকে যেন ওই চোখে ভস্ম করে দিতে চাইছে। কাব্যের ওই চোখ দেখে কিছুটা মিইয়ে গিয়েই শালিনীর গায়ে সঙ্গে একদম মিশে যেতে লাগলো কুহু। কাব্য ওসব ভয়ের ধার নিষ্ঠুরতার সাথে ধারল না। কাটখাট গলায় জিজ্ঞেস করলো, স্রেফ, গতকালের এক্সামে তুই চিট করেছিস বাড়ি থেকে নকল এনে? কুহু চুপ করে দাঁড়িয়ে থাকলো মাথাটা নিচু করে। কথা বলার সাহস ও নেই ওর। কাব্য মেরেই ফেলবে আজ ওকে। যেভাবে রাগটা চেপে রেখেছে, বাড়ি গেলে আজ একটা থাপ্পড় মাটিতে পড়বে না, সব কুহুর গায়ে। কাব্য আবার ধমকে উঠল, চুপ কেন, উত্তর দে। কুহু অসহায়ভাবে এবার চোখ তুলে তাকালো। পিটপিট করে কাব্য ভাইয়ের রাগি রাগি মুখটা দেখে কম্পিত গলায় সাফাই গাওয়ার চেষ্টা করলো, আমি এসব করি। মিথ্যাটুকু বলবে জেনেই হয়তো কাব্য প্রিন্সিপালের মা সামনেই ধমকে উঠল, সারাদিন বাসায় সিরিয়াল নিয়ে পড়ে থাকলে এসব হবেই তো। চাচ্চুকে বলে তোর টিভির লাইন আমি কাটাচ্ছি আগে। তোর অবস্থা দেখে আমি সারপ্রাইজ হচ্ছি অ্যাকচুয়ালি। মান সম্মান ডোবাবি আমাদের।
কাব্যের ধমকে কুহুর শরীরটা মৃদু মন্দ কেঁপে কেঁপে উঠল। মাথাটা সে যে নাবালো আর ওঠালোই না একেবারের জন্যে। কাব্যের এভাবে ধমকানো ওর প্রেমে উতলা মনে ঠিক সহ্য হয়নি। ঠোঁট কাঁপছে, কণ্ঠ রুদ্ধ। শুধু অভিমানী মনটা ভাবছে কাব্য ভাই তার সঙ্গে এভাবে কথা বলতে পারলেন। কাব্য এবার প্রিন্সিপালের দিকে ফিরে তাকালো। গলায় যথাসম্ভব নরম রেখে ভদ্রতা নিয়ে সম্মান দেখিয়ে শান্ত গলায় জানালো, স্যার, আমি এটা হ্যান্ডেল করছি। ও আবার এই এক্সাম দেবে, এবার একাই দেবে। সুনন্দ ঘোষ চশমা ঠিক করে বললেন, তুমি আছো বলেই তোমাকে বললাম কাব্য, না হলে তোমার চাচাকে ডেকে আনতাম। এমন স্টুডেন্টকে আমরা সরাসরি ফেল করিয়ে দিই। যেহেতু তোমাকে চিনি তাই আগে তোমাকে বলা। এক্সাম দিক ও, একটা অ্যাপ্লিকেশন দিলেই হবে আপাতত। কাব্য ঠোঁট চেপে কুহুর দিকে একবার কড়া চোখে চেয়ে আবার স্যারের পক্ষে মাথা হেলিয়ে বলল, It means a lot sir. আমি দেখছি বিষয়টা। ও আমার বোন হলে বলে কোনো ছাড়ের দরকার নেই। আর পাঁচটা স্টুডেন্টের মতো ওকে ট্রিট করলেই আমরা খুশি হব। এই বোন শব্দটা এত রাগ, এত অপমানের মধ্যে কুহুর হৃদয়টা ছিঁড়ে ভিতরে ঢুকে। কুহু তবুও মাথা আর তুলল না। প্রিন্সিপালের রুম থেকে বেরিয়ে এলো কাব্য। পিছনে কুহু আসছে ধীর পায়ে, এখনো মাথাটা নিচু করে আছে। কাব্য সামনে হেঁটে যাচ্ছে, তার মুখ এখনো আগের মতো সেই রূঢ় ঠান্ডা। কুহু সামনে যাচ্ছিল, কাব্য পেছন থেকে ডাকল, শোন। কুহু ঘাবড়ে পেছনে ফিরল। আবার কি ধমকাবে? কুহু এক ধমকেই ক্লান্ত হয়ে গেছে, আর শোনার ধৈর্য নেই একদম। কিন্তু কাব্য ধমকালো না, বরং ঠান্ডা অথচ ছোট কণ্ঠে বলল, কি বলেছি মনে আছে? এই এক্সাম আবার দিবি তুই, অ্যাপ্লিকেশন দিবি, না হলে চাচুর কানে খবর যাবে। চান্স দিচ্ছি, চাচুর গালি খাওয়ার থেকে বাঁচায়, কাজে লাগাবি, না হলে। কুহু চোখ দুটো নিচু করে মাথা নেড়ে সায় দিল কেবল। মনে মনে ব্যঙ্গ করে বললেও একবার, খালি তো পারেন চাচু চাচু করতে, চাচুকে বিচার দেওয়ার ছাড়া আর কিছু হবে নাকি আপনার থেকে? ভেড়া কাব্য ভাই একটা। মনে মনে বলা এই কথাগুলো কাব্য ভাই শোনেন না, কারণ কুহুর ওসব মুখে বলার সাহস নেই, কোনোদিন হবেও বলে মনে হয় না। কাব্য এক কাঁধে ভার্সিটি ব্যাগ ঝোলানো, রোদের মধ্যে চোখ মুখ কুঁচকে এবার ঘড়ির দিকে তাকিয়ে দেখল সময়, ওর ক্লাস আছে একটা। কাব্য আর দেরি করল না, পকেট থেকে ফোন বের করতে করতে বলল, ড্রাইভার কে বলছি, এসে নিয়ে যাবে। গরমে রিকশা করে যাওয়ার দরকার নেই। সাধারণ একটা কথা, অযথা একটা যত্ন। অথচ ওইটুকুতেই কুহুর রাগ পানি পানি হয়ে গেল, ধুয়ে মুছে অভিমানও সাফ হয়ে গেল। শুধু একদৃষ্টে ফোনে ব্যস্ত কাব্য ভাইয়ের দিকে তাকিয়ে রইল। এটা কি প্রেম নাকি কোনো বিশেষ অনুভূতি, যার নাম দিতে কুহু জানে না, শেখেও নি, নাকি কিছুই নয়, কুহুর একতরফা অনুভূতিই মাত্র। এটা সূচনা পর্ব।